বাংলাদেশে একজন খেলোয়াড় যখন আন্তর্জাতিক সাফল্য আনে, তখন আমরা গলা ফাটিয়ে চিৎকার করি, ভাইরে ভাই, এ তো আমাদের গর্ব। কিন্তু সেই খেলোয়াড়টা যখন একটা ভালো গাড়িতে চড়ে মাঠে যায়, তখনই শুরু হয়, ওরে এ তো হারাম ইনকামের টাকা চলতেছে। এতটা দ্বিচারিতা কোথার থেকে আসে? একজন খেলোয়াড় প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ট্রেনিং করে, তার শরীর, মানসিক চাপ, পারিবারিক ত্যাগ সব কিছু একপাশে রেখে দেশের জন্য লড়ে। সে যদি ইনকাম করে, সেটা কি শ্রমের বিনিময় না? তবে কি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার এরা ইনকাম করলে হালাল, আর একজন খেলোয়াড় করলেই সেটা হারাম? আর সেই হুজুর যিনি খেলোয়াড়দের গাল দিচ্ছেন, তিনিও তো ফেসবুক লাইভে এসে ফলোয়ার বাড়াচ্ছেন, স্পন্সর নিচ্ছেন। সেটা কি সব হালাল? সব হালাল ফলোয়ার, নাকি দুধে ধোয়া তুলসী পাতা? আমরা যদি প্রতিভাকে দোষ দিয়ে, খেলাকে গালি দিয়ে ধর্মের ভুল ব্যাখ্যা দেই, তাহলে কাদের লাভ? যে দেশ বিশ্বমঞ্চে খেলোয়াড় দিয়ে গর্ব করে, সেখানে তার ইনকাম নিয়ে প্রশ্ন তোলা মানে জাতির মাথা কেটে হাতে দেওয়া। একজন খেলোয়াড় যিনি প্রতিদিন সকালে উঠে ব্যায়াম করেন, ঘাম ঝরান নিজের ফিটনেস ঠিক রাখার জন্য, শরীরকে যন্ত্র বানিয়ে প্রস্তুত হন মাঠে নামার জন্য, দেশের পতাকা উঁচুতে তোলার জন্য, তার উপার্জন যদি কেউ বলে হারাম, তাহলে প্রশ্ন জাগে, এই সমাজে পরিশ্রমের সঠিক মূল্য কোথায়? সাম্প্রতিক সময়ে কিছু ধর্মীয় বক্তা বা ইউটিউব স্কলারদের কথায় আমরা শুনি, খেলাধুলা করে উপার্জন করা নাকি হারাম, কারণ খেলাধুলা মানুষকে দুনিয়াদার করে তোলে, নামাজ ভুলিয়ে দেয়, ইনকাম সোর্স ভালো না, জুয়ার মতো সিস্টেম, আর সময় নষ্ট করে। কিন্তু প্রশ্ন হলো, ইসলাম কি আসলেই এমন শিক্ষা দেয়? পবিত্র কুরআনেই বলা হয়েছে যে মানুষ যা উপার্জন করে তা তারই, অর্থাৎ একজন মানুষ তার পরিশ্রম অনুযায়ী প্রাপ্য সম্মান ও রিজিক পায়। খেলাধুলা মানে কি গান বাজনা, অশ্লীলতা আর সময় নষ্ট? একজন ক্রীড়াবিদ শুধু শরীরচর্চাই নয়, শৃঙ্খলা, সহনশীলতা, নেতৃত্ব, দলবদ্ধতা এই সব গুণে গড়ে ওঠেন। এই দিকগুলোতে ইসলামের চর্চা করা উচিত শিক্ষা। একটা প্রশ্ন, খেলোয়াড় কি মুসলিম হতে পারবে না? সৌদি আরব, ইরান, মিশর, মরক্কোর মতো বহু মুসলিম দেশের খেলোয়াড়রা বিশ্বকাপে অংশ নেয়। তারা ইসলামের দোহাই দিয়ে খেলাকে হারাম বলে না। তাহলে বাংলাদেশে এসে কেউ খেলোয়াড়দের ইনকামকে হারাম বলেন কোন যুক্তিতে? বলা হয় খেলাধুলা আজকাল শুদ্ধ নেই, কারণ সেখানে মিউজিক, নারী দর্শক, বিজ্ঞাপন এসব আছে। হ্যাঁ, এসব আলাদা বিতর্ক বিতর্কের জায়গা, কিন্তু মূল খেলাটি কি হারাম? কেউ রাস্তায় অসৎ উপায়ে অর্থ উপার্জন করলে আমরা কি পেশাটাকেই দোষ দেই, নাকি সেই ব্যক্তিকে? তাহলে খেলাধুলা কেন ব্যতিক্রম? ইসলামে কিছু হারাম তখনই হয় যখন তা সরাসরি কুরআন বা সহিহ হাদিস দ্বারা হারাম ঘোষণা করা হয়, যেমন মদ, সুদ, জুয়া, ব্যভিচার। কিন্তু খেলাধুলা, হ্যাঁ, ইসলামে সময় নষ্ট করতে বারণ করা হয়েছে, কিন্তু যদি এই খেলা হয় শরীরচর্চা, জীবিকা, অনুপ্রেরণা এবং জাতির গর্বের উৎস, তাহলে সেটা কিভাবে হারাম হয়?
খেলোয়াড়দের ইনকামকে হারাম বলা মানে তাদের স্বপ্ন, সংগ্রাম, ঘাম সব কিছুকে অসম্মান করা। এই দেশেও একদিন একজন ক্রীড়াবিদ হয়তো ওয়ার্ল্ড কাপ ট্রফি হাতে তুলে ধরবে, তখন কি আমরা বলবো এই ইনকামটা হারাম? ইসলামকে সংকীর্ণ না করে প্রসারিত করুন, মানবতা, মর্যাদা আর পরিশ্রমের আলোকে।